আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান আলোর পথে। যে যেখান থেকে শরীক ও শামিল হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন শুরুতে একটি দরুদে পাকের ফাজাইল শুনে নেই, এরপর ইনশাআল্লাহুল করিম আজকের যে বিষয়, আজকের যে টপিক, এর উপর আমরা আলোচনা করা শুরু করব। প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মোচন করে দিবেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক, আজকে আমরা আলোচনা করব ঘৃণা দূর করার পদ্ধতি। আমাদের সমাজের মধ্যে অন্যতম একটি ইস্যু ঘৃণা, একে অপরকে ঘৃণা করা, এক মুসলমান অপর মুসলমানকে ঘৃণা করা বিভিন্ন কারণে হতে পারে। তো এটা নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই আল্লাহ পাকের একটি বাণী আমরা শুনি। আমার আল্লাহ করিম ইরশাদ করেন, মমিনরা পরস্পর ভাই ভাই, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাদিসে পাকের মধ্যেও ইরশাদ করেছেন, আল মুসলিমু আখুল মুসলিমি, অর্থাৎ মুসলমান পরস্পর ভাই ভাই। দুনিয়ার মধ্যে যত মুসলমান আছে তারা পরস্পর ভাই ভাই। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে একে অপরের প্রতি ভালোবাসা পোষণ করার উপদেশ দিয়েছেন, নসিহত করেছেন। যেমন তিনি ইরশাদ করেন, ওই সত্তার শপথ যার জিম্মায় আমার প্রাণ, তোমরা জান্নাতে ওই সময় পর্যন্ত প্রবেশ করতে পারবে না যতক্ষণ তোমরা পরস্পর একে অপরকে মহাব্বত করবে না।
প্রিয় ইসলামী ভাইরা, আমার রসুলের ফরমান যে আমরা ততক্ষণ পর্যন্ত, ওই সকল মুসলমান ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ না তারা পরস্পরের মধ্যে মহাব্বত সৃষ্টি করবে না, মহাব্বত রাখবে না। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মানুষ অন্যের পক্ষ থেকে মহাব্বতের পুষ্প লাভ করে, যার সুবাসে তার জীবন সুবাসিত হয়ে ওঠে। একই অবস্থা ঘৃণার কাটার ক্ষেত্রে, যার ফলে তার হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ঘর হোক কিংবা অফিস অথবা অন্য কোনো প্রতিষ্ঠান, পরিবারে হোক বা কোনো সংগঠনে, স্কুল হোক বা কলেজে, মাদ্রাসা হোক বা জামিয়াতে, আমাদের সোশ্যাল লাইফেও ভালোবাসায় বিনির্মাণ করে এবং ঘৃণা ধ্বংস করে। প্রত্যেকটি মানুষই চায় যে তাকে ভালোবাসা হোক, কেউ চায় না যে ঘৃণা করা হোক। অর্থাৎ আমরাও চাই যে আমাদেরকে মানুষ ভালোবাসুক, আমাদের কাছে আসুক, আমাদের সাথে ভালো বিহেভ করুক, আমাদের সাথে ঘৃণা করুক বা আমাদেরকে ঘৃণা করুক, এমন কেউই আমরা চাই না। এই কারণেই ঘৃণা দূর করে ভালোবাসার সুবাস চারিদিকে আমাদেরকে ছড়াতে হবে। মানুষের আচরণ, কথা বলার ধরন, মেলামেশার ধরন, বডি ল্যাঙ্গুয়েজ, নিষ্ঠা, মন আকৃষ্টকরণ, সহমর্মিতা প্রকাশ, কল্যাণ কামনার আগ্রহ, সুখ দুঃখে সঙ্গ দেয়া, এই বিষয়ে ইঙ্গিত প্রদান করে যে আমার প্রতি তার ভালোবাসা আছে নাকি ঘৃণা আছে। আসলেই যখন আপনি কথা বলবেন, আপনার কথার মধ্যেই এটা ফুটে উঠবে যে আপনি যার সাথে কথা বলছেন তার সাথে সফট কথা বলছেন নাকি হার্শ কর্কশ ভাষায় তার সাথে আপনার মেলামেশা হচ্ছে, তার সাথে আপনার কমিউনিকেশন হচ্ছে। আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার অমনোযোগিতা, তার সাথে কথা বলার ধরন, আচরণ, এগুলো প্রকাশ করে দিবে যে তার প্রতি আপনার ভালোবাসা আছে নাকি আপনার ঘৃণা আছে। যদি কোনো মুসলমান আমাদের প্রতি ভালোবাসা পোষণ করে, তাহলে সেই ভালোবাসা টিকে থাকার জন্য দোয়া করা উচিত। আর যদি আল্লাহ না করুন কেউ ঘৃণা প্রকাশ করে, তাহলে আমাদের ভেবে দেখতে হবে যে আমাকে ওই মানুষটা, ওই মুসলমান কেন ঘৃণা করছে। কোনো না কোনো রিজন তো আছে, কোনো না কোনো কারণ তো আছে, আমার এমন কোনো কাজ তো হয়েছে বা আমার দ্বারা এমন কিছু তো হয়েছে যার কারণে আমার অপর ভাই কষ্ট পেয়েছে, আমার অপর ভাইয়ের মন থেকে আমার প্রতি ভালোবাসা কমে গিয়েছে, তার অন্তরের মধ্যে আমার জন্য ঘৃণা জন্মেছে। এটার কোনো না কোনো রিজন তো থাকতে পারে।
আবার দেখবেন অনেক মানুষই আপনার প্রত্যেকটা জিনিসকে লক্ষ্য করে, আপনি তার সাথে কিভাবে মিশছেন, আপনি তার সাথে কিভাবে আচরণ করছেন এবং অন্যের সাথে কিভাবে আচরণ করছেন। তো এগুলো অনেকে কিন্তু ফলো করে। অন্যের সাথে কথা বলার ধরন আর তার সাথে কথা বলার ধরনে যদি সে পার্থক্য খুঁজে পায়, তাহলে ওই ব্যক্তির অন্তরে আস্তে আস্তে এটা চিন্তা আসে যে হয়তোবা আমার ভাই আমাকে আগের মতো মহব্বত করে না, বা তার অন্তরের মধ্যে হয়তোবা আমার জন্য মহব্বত কমে গিয়েছে, বা আমার কোনো কারণে, আমার কোনো কাজের কারণে তার অন্তরের মধ্যে আমার জায়গা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং কোনো ঘৃণা হয়তোবা তার অন্তরে জন্মেছে। যেভাবে ভালোবাসা বিনা কারণে তৈরি হয় না, ঠিক সেভাবে ঘৃণার পেছনেও কোনো না কোনো কারণ থাকে। জি হ্যাঁ, ঘৃণা এটা অটোমেটিক কোনো মানুষ কাউকে করে না, বরং নিশ্চয়ই এর পেছনে বড় ধরনের কোনো রিজন থাকে, বড় ধরনের কোনো কারণ থাকে, যার কারণে একজনের প্রতি আরেকজনের ঘৃণা জন্মে। তো আসুন এই ঘৃণা কেন জন্মে আমরা সেগুলো আজকের অনুষ্ঠানে আলোচনা করব। এবং আজকে আমরা দুই ধরনের ঘৃণা নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে অভ্যন্তরীণ ঘৃণা, আর একটা হচ্ছে বাহ্যিক ঘৃণা। অর্থাৎ দুই ধরনের কারণে ঘৃণা জন্মে থাকে। তো আসুন শুরুতে আমরা অভ্যন্তরীণ কারণগুলো জেনে নেই। যেমন হিংসা, অহংকার, বিদ্বেষ ও ক্ষোভের কারণেও ঘৃণা জন্ম নিতে পারে। কিন্তু আভ্যন্তরীণ অথবা বাতিনি কারণগুলো চূড়ান্ত রূপে শনাক্তিকরণ আমাদের পক্ষে সম্ভব নয়, যতক্ষণ না ওই ব্যক্তি নিজেই এটি স্বীকার করছে। যদি আমরা কাউকে শরীয়তের দলিল ব্যতীত হিংসুক অথবা অহংকারী সাব্যস্ত করি, তাহলে কুধারণার গুনাহে লিপ্ত হব। এই কারণে যদি অনুভব করেন যে অমুক ব্যক্তি কোনো অপ্রকাশ্য কারণে আমার প্রতি ঘৃণা প্রকাশ করছে, তাহলে রব্বে কারিমের দরবারে দোয়া করুন তিনি যেন ওই ঘৃণাকে ভালোবাসায় বদলে দেওয়ার ব্যবস্থা করে দেন। অর্থাৎ আমার কোনো নিয়ামতের কারণে অন্য কোনো মুসলমান আমাকে ঘৃণা করতে পারে। কিভাবে? অন্য কোনো মুসলমান চিন্তা করতে পারে যে এর এত টাকা পয়সা কোত্থেকে, এর এত ধন দৌলত কোত্থেকে, এ এত ভালোভাবে আপনার জীবনযাপন কীভাবে লিড করছে। তো তার সমস্ত ভালো কিছুর জন্য যখন অপর মুসলমানের অন্তরে হিংসা জন্মাবে, ওই হিংসাই ঘৃণার জন্ম দিবে। অর্থাৎ ওই মুসলমান আস্তে আস্তে দেখবেন যে এই লোকটা থেকে, এই মুসলমান থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হওয়া শুরু করবে, আস্তে আস্তে তার অন্তরের মধ্যে ঘৃণা জন্মাবে। তো এগুলো হিংসার কারণেও হতে পারে, অহংকারের কারণেও হতে পারে, ক্ষোভের কারণেও হতে পারে। তো বলা হচ্ছে যে এই বিষয়টা আবার ক্লিয়ারও না। যেমন আমি কোনো ব্যক্তিকে এটা বলতে পারবো না যে আপনার হয়তো বা হিংসার কারণে আমার প্রতি ঘৃণা জন্মেছে। এটা যতক্ষণ সামনের ব্যক্তিটা বা ওই মুসলমানটা স্বীকার করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই ধরনের বিষয়ের দিকে আগাতে পারবো না। তো আমাদেরকে অবশ্যই এ ব্যাপারে কনফার্মেশন রাখতে হবে যে আমার প্রতি ঘৃণা তার কেন জন্মেছে, যদি আভ্যন্তরীণ কারণ হয়। বাহ্যিক কী কারণ?
বাহ্যিক কিছু কারণ আমরা আজকে এখানে বলার চেষ্টা করব। আমাদের যে কোনো দুর্বলতা অথবা চারিত্রিক অধপতনজনিত কর্মকাণ্ডের ফলে সামনের ব্যক্তি আমাদের প্রতি ঘৃণায় লিপ্ত হতে পারে। উদাহরণস্বরূপ চিন্তা করুন তো, যে এমনও হতে পারে আমরা তার উপর মিথ্যা অভিযোগ করেছি। ফার্স্ট অফ অল একটা কারণ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, সেটা হচ্ছে যে ব্যক্তি আমাদের প্রতি ঘৃণা করছে, এমনও হতে পারে যে তার কোনো কিছু নিয়ে তার উপর আমরা মিথ্যা অভিযোগ করেছি, যে কাজটা সে করে নাই, যে কাজটা কোনো মুসলমান করে নাই, আমি যদি অন্য কাউকে বলি যে সে এটা করেছে, মিথ্যা অভিযোগ, তাহলে ওই ব্যক্তির অন্তরে আমার ব্যাপারে ঘৃণা জন্মাবে। নাম্বার দুই, তার সাথে অপমানজনক আচরণ করেছি। ধরেন কোনো এক সময় আপনি তাকে অপমান করলেন, সে সেটা সারা জীবন মনে রাখবে এবং এই ব্যবহারের কারণে তার অন্তরের মধ্যে যে ঘৃণা জন্মিয়েছে সেটা আপনি যতবারই সামনে আসবেন সেটার পরিমাণ, সেটার মাত্রা আরও বৃদ্ধি পাবে এবং আপনার অনুপস্থিতিতে ওটাও থাকবে। এরপরের কারণ বর্ণনা করা হচ্ছে যে সামান্য ভুলের জন্য মানুষের সামনে তাকে খুব অপমান করা। কোনো একটা মুসলমানের সামান্য কোনো ভুল হয়ে গেল, কিন্তু আপনি সেটাকে অনেক বড় করে ফেললেন এবং মানুষের সামনে সেটা বলে তাকে এত বেশি অপমান করলেন যে তার দিলের মধ্যে অনেক ব্যথা লেগেছে। তাহলে মনে রাখবেন যে ওই মুসলমানের অন্তরে এমন ঘৃণা জন্মাবে আপনার জন্য যেটা আপনি কখনো মুছতে পারবেন না। এরপর বলা হচ্ছে তার উপর শারীরিক অত্যাচার করা। কোনো মুসলমানের উপর যদি শারীরিক অত্যাচার করা হয় তাহলেও কিন্তু ঘৃণা জন্মাতে পারে। তার অনুপস্থিতিতে তার নিন্দা করা, যা সে জেনে গেলে খুব কষ্ট পাবে। কোনো মুসলমানের ব্যাপারে যদি আমরা নিন্দা করি, খারাপ জিনিসগুলো নিয়ে বর্ণনা করি, তাহলে সেটা যদি সে জেনে যায় একবার, তাহলে সে এমন ঘৃণার জন্ম দিবে আমার ব্যাপারে যেটা সে কখনো ভুলতে পারবে না। এরপর বলা হচ্ছে তার মেধা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। কোনো মুসলমানের মেধা নিয়ে অনেক হয় এমন, আমরা নিজেদের যোগ্যতার ব্যাপারে আমরা বলি যে অনেক সময় দেখা যায় দুই পরিবার যখন মেলামেশা করে, ওঠা বসা করে, আলাপ আলোচনা করে, তখন দেখা যায় একজন আরেকজনের সন্তানদের মেধা নিয়ে কথাবার্তা বলে। তো সে সময় কেউ যদি কারো সন্তানের মেধা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তখন অপর যার সন্তানের ব্যাপারে করা হচ্ছে তার অন্তরের মধ্যে কিন্তু আপনার ব্যাপারে ঘৃণা জন্মাবে। এবার বলা হচ্ছে কোনো মুসলমানকে সাহায্য করার ক্ষমতা থাকা সত্ত্বেও প্রয়োজনের সময় তাকে সাহায্য না করা, এটাও কিন্তু ঘৃণার জন্ম দেয়।
হ্যাঁ, আপনার কোনো একজন খাস মানুষ, কোনো স্পেশাল মানুষ, এটা নিকটাত্মীয় হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, আপনার সামর্থ্য আছে, আপনি তাকে হেল্প করতে পারবেন, আর আপনার কাছে সে এসেছে কোনো হেল্পের জন্য, সে এটা জেনে এসেছে যে আপনার কাছেই পাবে সেই হেল্পটা। যখন আপনি থাকা সত্ত্বেও তাকে হেল্প করবেন না, তখন ওই মুসলমানের অন্তরে আপনার ব্যাপারে ঘৃণা জন্মাবে। জি হ্যাঁ, সে তো অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছে, এটা চিন্তা মাথায় নিয়ে এসেছে যে আমি এর ঘরে গেলে হেল্পটা পাবো, উপকারটা পাবো। যখন সে পায় না, তখন সে এমনভাবে ফিরে যায় যে দেখা যায় যে সে আর আপনার চেহারা পর্যন্ত দেখাকে পছন্দ করে না। তো এই জন্য এই কারণগুলো আমাদের কাছ থেকে বিদায়, অর্থাৎ বিদায় করতে হবে এই কারণগুলোকে। এরপর বলা হচ্ছে কারো কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধের ক্ষেত্রে তালবাহানা করা, এটাও কিন্তু ঘৃণার জন্ম দেয়। আর এটা আমাদের সমাজে অনেক বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যখন কোনো মুসলমানের কাছ থেকে ঋণ নেওয়া হয়, তখন এত সুন্দর আচরণ করা হয়, এত ভালো আচরণ করা হয়, মানে তার মতো আর ভালো মানুষ আর কেউ নাই। মানে সে এক মাস পরে কথা দিচ্ছে দিয়ে দিবে, মনে হচ্ছে তার কথায় যে সে এক মাসের আগেই দিয়ে দিবে। তার আচরণ এত ভালো হয়ে যায় যখন ঋণ নেয়ার সময় হয়। আর যখন সেই ঋণটা দেওয়ার সময় হয়, ঋণটা রিটার্ন করার সময় হয়, তখন যে ঋণ দিয়েছে বেচারা ওই ঋণ গ্রহীতার পেছনে এমনভাবে দৌড়ায়, এমনভাবে দৌড়ায়, তার অন্তরের মধ্যে অটোমেটিক একটা ঘৃণা সৃষ্টি হয়ে যায় যে আমি তাকে দিয়ে জীবনের সবচেয়ে বড় ভুল করেছি। এই ব্যাপারেও কিন্তু অনেক সময় ঘৃণা জন্মে যায়। তো এই জন্য ঋণ নেওয়ার ক্ষেত্রে নিজেকে স্বচ্ছ রাখবেন। আর এটা চিন্তা করে আমি পরামর্শ দিব যে আপনারা যখনই কোনো ব্যক্তির কাছ থেকে, কোনো মুসলমানের কাছ থেকে ঋণ নেবেন, এটা মাথায় রেখে নেবেন যে আমি কি আদৌ এটা সময়ের আগে বা সময়ের মধ্যে পরিশোধ করতে পারবো তো। তাকে আগেই বলে দেয়া, ভাই আমাকে দরকার হলে আপনি কিছু টাইম বাড়িয়ে দেন, বা আপনি এক্স্যাক্ট ওই টাইম বলেন, সেটা দুই মাস হোক বছর হোক, যাতে আপনি সেই সময়ে দিতে পারেন, যাতে আপনাদের মধ্যে কোনো দ্বন্দ্ব সৃষ্টি না হয়, ঘৃণার জন্ম যাতে না নেয়। এ ব্যাপারেও আমাদেরকে সজাগ দৃষ্টি দিতে হবে। এরপর বলা হচ্ছে বিপদের সময় তাকে মিথ্যা আশ্বাস দিয়ে অনুপস্থিত হয়ে যাওয়া। জি হ্যাঁ, এরকমও হয় যে আপনি তাকে আশ্বাস দিয়েছেন, ভাই তোমার এখন বিপদ চলছে, তো কোনো টেনশন করিও না, আমি আসতেছি তোমার বিপদটা সামলানোর জন্য, তোমার বিপদে আমি সাহায্য করার জন্য আসতেছি। ওই বেচারা ওদিকে ওয়েটের পর ওয়েট করতেছে এই আশায় যে আমার অমুক ভাই তো আসতেছে, অমুক বন্ধু তো আসতেছে, অমুক পরিবারের সদস্য তো আসতেছে। দেখা যায় যে এদিকে এসে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে থাকে, ওই ব্যক্তি আর আসে না। তো ওই সময়ও এমন ঘৃণা জন্ম নেয় যে আপনি কখনো লাখ টাকা দিয়েও ওই অন্তরের, ওই মুসলমানের অন্তর থেকে তা মুছতে পারবেন না।
এরপর বলা হচ্ছে কোনো মুসলমানের জিনিস ব্যবহারের জন্য নিয়ে নষ্ট করে, তাকে ফেরত দিয়েছে কিন্তু তার কাছে ক্ষমাও চায়নি। জি হ্যাঁ, এটাও হয় যে অনেক সময় আমরা কোনো মুসলমানের কাছ থেকে তার জিনিস নিয়েছি ব্যবহারের জন্য, এখন তাকে ফেরত দেওয়ার সময় যেভাবে আমরা নিয়েছি সেভাবে দিই নাই, বরঞ্চ নষ্ট করে দিয়েছি তাকে। এর জন্য আমরা কোনো অনুতপ্তও হই নাই, তার কাছে ক্ষমাও চাই নাই। তো সামনের ব্যক্তিত্ব অবশ্যই অটোমেটিক খারাপ লাগবে, এটা থেকেও ঘৃণা জন্মাতে পারে। এরপর বলা হচ্ছে কোনো মুসলমানের উপর আক্রমণাত্মক অভিযোগ করা, এটার ক্ষেত্রেও কিন্তু আপনার ঘৃণা জন্মাতে পারে। কোনো মুসলমানকে উল্টাপাল্টা নামে ডাকা, আপনি কোনো মজলিসে, ভরা মজলিসের মধ্যে বা রাস্তা দিয়ে চলার সময় কোনো ভরা মানুষের ভেতরে আপনি এমন কোনো মুসলমানের উল্টাপাল্টা নাম নিয়ে ডেকেছেন যেটা তার মনে কষ্ট আসতে পারে, তাহলে এটার ক্ষেত্রেও কিন্তু ঘৃণা জন্মাতে পারে। সে চিন্তা করবে যে এই ব্যক্তির সামনে ভবিষ্যতে আমার আর যাওয়া যাবে না। এরপর বলা হচ্ছে কোনো মুসলমানের আগমনকে গুরুত্ব না দিয়ে মোবাইল ইন্টারনেটে ব্যস্ত থাকা। জি হ্যাঁ, এটা হয়। যখন কোনো মানুষ আসে তখন ওই মানুষটা চায় যে তাকে একটু প্রাধান্য দেয়া হোক, তাকে একটু প্রায়োরিটি দেয়া হোক। এখন আপনি কোনো মানুষ আসছে, কোনো মুসলমান আসছে, তাকে প্রাধান্যই দিচ্ছেন না, তাকে সালাম পর্যন্ত দিলেন না। আপনি আসেন আপনার সোশ্যাল লাইফে, আপনি আসেন আপনার মোবাইলের মধ্যে, ইন্টারনেটের মধ্যে ব্যস্ত, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে। তাহলে চিন্তা করেন যে ব্যক্তি এসেছে আপনার সাথে বসার জন্য, দুইটা মিনিট কথা বলার জন্য, ওই ব্যক্তির অন্তরে কি সৃষ্টি হবে? তো এ ব্যাপারেও আমাদের সজাগ দৃষ্টি থাকা চাই। দুঃখের সময় কোনো মুসলমানকে সান্ত্বনা পর্যন্ত না দেয়া। জি হ্যাঁ, এই সময়ে কিন্তু মানুষ মনে রাখে, যখন কোনো দুঃখের সময় আসে বা ধরেন কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, কারো আত্মীয় স্বজন মারা গেছে, ওই সময় যদি কোনো মুসলমান না আসে তার পাশে সান্ত্বনা দেওয়ার জন্য, ওই ব্যক্তি কিন্তু সারা জীবন মনে রাখে যে আমার অমুক ভাই তো আসে নাই, অমুক বন্ধু তো আসে নাই আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য, একটা মেসেজও তো করে নাই। তাহলে এটার কারণেও কিন্তু অনেক সময় ঘৃণা জন্মাতে পারে। এরপর বলা হচ্ছে কারো হক মেরে খাওয়া। কারো হক যদি আমরা মেরে খাই তাহলে এটাও কিন্তু ঘৃণা জন্মায়। আর এটা বেশিরভাগ সময় এখন হচ্ছে নিকট আত্মীয়দের মধ্যে, ভাই বোনের মধ্যে, ভাইয়ের ছেলের সাথে চাচার মধ্যে, এরপর মামাদের সাথে ভাগ্নেদের মধ্যে হক মেরে খাওয়া, বিশেষ করে সম্পত্তির ক্ষেত্রে, জায়গা সম্পদের ক্ষেত্রে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে ঘরে ঘরে ঘৃণা, ঘরে ঘরে ঘৃণার জন্ম দিচ্ছে। তো এটার ব্যাপারে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এরপর বলা হচ্ছে যেখানে সে কোনো জিনিস ক্রয় বিক্রয় করছিল অথবা কারোর সাথে বিবাহ সম্পর্কিত কথাবার্তা বলছিল, সেখানে আমরাও নাক গলিয়েছি, এমন অবস্থা যদি কখনো হয় সেক্ষেত্রেও কিন্তু ঘৃণার জন্ম দেয়। অর্থাৎ আমার কোনো মুসলমান ভাই সে কোনো কিছু ক্রয় করছে বা বিক্রয় করছে, এখন সেখানে গিয়ে আমি নাক গলানোর কারণে তাদের ক্রয় বিক্রয়টাই হলো না, বা কারো বিবাহের কথা চলছে সেখানে গিয়ে আমার নাক গলানোর কারণে তাদের বিবাহের বিষয়টাই ডিসমিস হয়ে গেল। তাহলে চিন্তা করেন দুই পরিবারের মধ্যে বা ওই দুই ব্যক্তির মধ্যে আমার ব্যাপারে যে ঘৃণাটা জন্মাবে, এটা আপনি চিরদিন চাইলেও মোছাতে পারবেন না। এরপর বলা হচ্ছে যে কখনো কোনো ভালো কাজের কারণে তাকে সাধুবাদ জানায়নি, হ্যাঁ ভুল হওয়ার পরিপ্রেক্ষিতে তাকে কথা শোনানোকে নিজের ডিউটি মনে করেছি। অর্থাৎ কোনো মুসলমান কখনো যদি তার মাধ্যমে ভুল হয়, তাকে সাথে সাথে আমরা কথা শুনিয়ে দিয়েছি, তুমি এই ভুলটা কেন করেছো। কিন্তু যখন ভালো কাজ করেছে তখন আর তাকে মানে একটা সামান্য thank you পর্যন্ত দিই নাই, অ্যাপ্রিসিয়েট করি নাই, তাকে ভালো বলি নাই, তাহলে এটার সারা জীবন সে মনে রাখবে। এরপর বলা হচ্ছে কোনো মুসলমানের সাথে কঠোর আচরণ করে তার মনে কষ্ট দিলে ঘৃণা জন্মাবে। সুবিধা আদায়ের পর তার থেকে মুখ ফিরিয়ে নিলে ঘৃণা জন্মাবে। কথার মাঝে বারবার তার কথা কেটে শুধুমাত্র নিজের কথাটাকেই প্রাধান্য দিলে এক্ষেত্রেও ঘৃণা জন্মাবে। ব্যর্থতার কারণে কোনো মুসলমানকে যদি ব্যঙ্গ করি তাহলে এক্ষেত্রেও কিন্তু ঘৃণা জন্মাবে। এরপর লাস্ট ওয়ান যেটা এখানে বর্ণনা করা হচ্ছে সেটা হচ্ছে মুসলমানের কোনো জিনিসকে নিম্নমানের বলে অপমান করা। এই বিষয়গুলো একটা মুসলমানের অন্তরে ঘৃণা জন্মাবে। অর্থাৎ আপনি কোনো মুসলমানের জিনিসকে, একজন একটা মুসলমান একটা শখ করে আপনাকে একটা জিনিস দিল, আপনি বললেন যে এটা কোনো জিনিস হলো, এটা বাজে কোয়ালিটির, তার জিনিসটা আপনাকে পেশ করার সাথে সাথে আপনি এই কথাটা বলে দিলেন, ওই বেচারার অন্তরে কি আপনার এফেক্টটা হবে, প্রভাব পড়বে। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত। যে বিষয়গুলো আমরা বললাম শুরুর দিকে, আমি আভ্যন্তরীণ কিছু কারণ বললাম যেগুলোর কারণে ঘৃণা জন্মায়, আর বাহ্যিক কিছু কারণ আমি আপনাদের সামনে পেশ করলাম যেগুলোর কারণে ঘৃণা জন্মাতে পারে। এবার আসুন যে ঘৃণা তো জন্মাবে বা বিভিন্ন কারণে ঘৃণা মুসলমানের অন্তরে জন্মায়, তো এই ঘৃণাকে দূর করার পদ্ধতি কি? আমরা কিভাবে এক মুসলমানের অন্তর থেকে আমাদের ব্যাপারে ঘৃণাটা মুছতে পারি, দূর করতে পারি? তো আসুন সেটাও আমরা শুনে নেই। কিছু টিপস আপনাদেরকে বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। নাম্বার এক, দোয়া। দোয়া করুন বেশি বেশি, কেননা দোয়া হচ্ছে মমিনের হাতিয়ার। এই ঘৃণাকে পরাজিত করার জন্য সর্বপ্রথম দোয়ার হাতিয়ার ব্যবহার করুন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ দোয়াতে এভাবে দোয়া করতেন যে হে আল্লাহ, আমাকে তোমার মহাব্বত দান করো এবং ওই সকল ব্যক্তিদের মহাব্বত দান করো যাদের প্রতি মহাব্বত তোমার নিকট আমাকে উপকৃত করবে। হে আল্লাহ, আমাকে যে পছন্দনীয় জিনিস প্রদান করবে সেগুলোকে তোমার মহাব্বতের ক্ষেত্রে আমার জন্য শক্তি ও মজবুত বানাও, আর যেই পছন্দনীয় জিনিস আমার কাছ থেকে দূরে রাখবে তুমি আমাকে তোমার পছন্দনীয় বিষয়ে ব্যস্ত রেখে সেগুলো থেকে আমাকে চিন্তা মুক্ত করে দাও। তাহলে দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন তখন নিজের অন্তর থেকে ঘৃণা দূর করার জন্যও কিন্তু কি দোয়া করতেন।
এবার বলা হচ্ছে দ্বিতীয় নাম্বার যে টিপস সেটা হচ্ছে সালাম। মুসলমানদেরকে সালাম দেওয়ার অভ্যাস বানান। এটার মাধ্যমে অপর মুসলমানের অন্তরে যদি আপনার ব্যাপারে ঘৃণা থাকেও সেটা আস্তে আস্তে দূর হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে এমন বিষয় বলবো না যা করলে তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে? তোমরা পরস্পরের মাঝে সালামের প্রসার করো, এর মাধ্যমে কি একে অপরের প্রতি মহাব্বত বাড়বে। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে সময়, সুযোগ এবং সামর্থ্য অনুযায়ী নিজের মুসলমান ভাইকে কোনো না কোনো উপহার প্রদান করুন। উপহার আদান প্রদান মহাব্বত বৃদ্ধি করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা একে অপরকে উপহার প্রদান করো, এর ফলে পরস্পরের মাঝে ভালোবাসা তৈরি হবে। এরপর যে টিপস সেটা হচ্ছে সুখ দুঃখে পাশে দাঁড়ানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে ইরশাদ করেন যে মুসলমানদের পরস্পরের মাঝে ভ্রাতৃত্ব এবং দয়া ও স্নেহশীলতার উদাহরণ হচ্ছে একটি দেহের মতো। যখন দেহের কোনো অঙ্গ অসুস্থ হয় তখন এর প্রভাবে সম্পূর্ণ দেহই অসুস্থ পড়ে। তো আমরা যদি কোনো মুসলমানের সুখে দুঃখে পাশে দাঁড়াই এক্ষেত্রে ঘৃণা দূর হবে। এরপর বলা হচ্ছে ক্ষমা প্রার্থনা করা। ঘৃণার ময়লা ক্ষমা প্রার্থনার সাবান দ্বারা পরিষ্কার হয়ে যায়। এ কারণে যদি কেউ আপনার কোনো ভুলের কারণে অসন্তুষ্ট হয় তাহলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কারো ইজ্জত অথবা কারো অন্য কোনো জিনিসের প্রতি জুলুম করলো তাহলে তার উচিত হচ্ছে ওই দিনের পূর্বে আজই তার কাছে ক্ষমা চেয়ে নেয়া। যেদিন দিনার কিংবা দিরহাম থাকবে না, যদি অত্যাচারীর কাছে নেক আমল থাকে তাহলে জুলুমের সমপরিমাণ নেক আমল তার কাছ থেকে নিয়ে নেওয়া হবে। আর যদি নেক আমল না থাকে তাহলে জুলুমের সমপরিমাণ মজলুমের গুনাহ ওই অত্যাচারীর কাঁধে চাপিয়ে দেওয়া হবে। তো বলা হচ্ছে যে আমরা যদি কারোর সাথে কোনো ধরনের কষ্ট দিয়ে, তার সাথে জুলুম করে, তার ইজ্জত ও এর উপর আঘাত এনে আমরা যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, তার অন্তরের মধ্যে ঘৃণার সৃষ্টি করে থাকি, তাহলে এখনই মাফ চেয়ে নিই। কেননা কিয়ামতের দিন টাকার পরিবর্তে তার কাছ থেকে মাফ চাওয়ার আর সুযোগ থাকবে না। বরঞ্চ বলা হচ্ছে যে সেই দিন আমি যাকে কষ্ট দিয়েছি তাকে নেকি দিয়ে তার কষ্টকে লাঘব করতে হবে, তার ঘৃণাকে দূর করতে হবে, বা এটার জন্য বোঝাপড়া করতে হবে নেকি দিয়ে। যদি আমার কাছে সেই পরিমাণ নেকি না থাকে তাহলে দুনিয়াতে আমি যে পরিমাণ তার সাথে জুলুম করেছি, কষ্ট দিয়েছি, সেই পরিমাণ তার গুনাহ আমার উপর চাপিয়ে দেওয়া হবে কিয়ামতের দিন। তো এ ব্যাপারেও আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এরপরে যে টিপস বলা হচ্ছে সেটা হচ্ছে মীমাংসার ক্ষেত্রে অগ্রগামী হন। অর্থাৎ দুই মুসলমানের মাঝে যদি কিছু হয়ে থাকে তাহলে নিজেরা নিজেরা মীমাংসা করে নিন, এতে ইনশাআল্লাহ ঘৃণা আর জন্মাবে না। আর এক পক্ষ যদি আগ নাও বাড়ায়, আপনি আগ বাড়ান, ইনশাআল্লাহ এতে দুইজনের মাঝে ঘৃণা দূর হয়ে যাবে। হুজুর খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানের জন্য বৈধ নয় যে সে তার ভাইয়ের সাথে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে থাকবে। তাদের মধ্যে যে ব্যক্তি প্রথমে মীমাংসার জন্য অগ্রগামী হবে সে জান্নাতে যাওয়ার ক্ষেত্রেও অগ্রগামী হবে।
এরপর বলা হচ্ছে বড়দের প্রতি সম্মান, ছোটদের প্রতি স্নেহশীল, এটাও কিন্তু ঘৃণা দূর করে। এরপর নম্রতা, বিনয়িতা, এগুলো যদি আমাদের মাঝে থাকে তাহলে ইনশাআল্লাহ ঘৃণা আস্তে আস্তে অপর মুসলমানের অন্তর থেকে দূর হয়ে যাবে। এরপর বলা হচ্ছে মুসলমানদেরকে সম্মান দেয়া এবং খাবার খাওয়ানো, এই দুইটা আমলের মাধ্যমেও মুসলমানের অন্তর থেকে ঘৃণা দূর হয়ে যাবে। এরপর বলা হচ্ছে যে সেবা শুশ্রূষা ও সমবেদনা প্রকাশ করা। লাস্ট টিপস, মুসিবত এবং অসুস্থতার সময় সমবেদনা জ্ঞাপন এবং সেবা শুশ্রূষাকারীকে মানুষ কখনো ভোলে না। সমবেদনা এবং সেবা শুশ্রূষার অভ্যাস গড়ে নিজের সওয়াবের পাত্র পূর্ণ করে নিন এবং হৃদয়েও জায়গা করে নিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই মুসলমান অপর কোনো মুসলমান ভাইয়ের সেবা শুশ্রূষার জন্য সকালবেলা বের হয় তাহলে সন্ধ্যা পর্যন্ত, আর যদি সন্ধ্যায় বের হয় তাহলে সকাল পর্যন্ত সত্তর হাজার ফিরিস্তা তার জন্য ইস্তিগফার করতে থাকে এবং তার জন্য জান্নাতে একটি বাগান সংরক্ষিত থাকে। একটি হাদিস শরীফে ইরশাদ করেছেন, যে ব্যক্তি শোকাগ্রস্ত মুসলমানকে সমবেদনা জানাবে আল্লাহ পাক তাকে তাকওয়ার পোশাক পরিধান করাবে এবং রূহ সমূহের মধ্যে তার রূহের উপর রহমত বর্ষণ করবেন। আর যে ব্যক্তি কোনো মুসিবতগ্রস্ত ব্যক্তিকে সমবেদনা জানাবে আল্লাহ করিম তাকে জান্নাতি পোশাক সমূহের মধ্যে এমন দুটি পোশাক পরিধান করাবেন যেগুলোর মূল্য পুরো দুনিয়াও হবে না। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম যে মুসলমানের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার কি কি টিপস আছে। তো আমরা যদি এই টিপসগুলো গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ অপর মুসলমানের অন্তর থেকে যদি আমার ব্যাপারে কোনো ঘৃণা থাকেও সেগুলো আমরা দূর করতে সক্ষম হব। আর সবচেয়ে বেশি বড় নেক আমল যেটির মাধ্যমে ঘৃণা দূর হতে পারে সেটা হচ্ছে দোয়া। আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক তার অন্তর থেকে আমার ব্যাপারে ঘৃণাগুলো আস্তে আস্তে দূর করবে। তো ঘৃণা যত দূর হবে তত বন্ডিং মজবুত হবে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে আপনার বন্ডিং মজবুত হবে। এটা ইনশাআল্লাহ আপনার দুনিয়াতেও কাজে দিবে, আখিরাতেও কাজে দিবে। আল্লাহ করিম আমাদের সবাইকে নিজের অন্তর থেকে ঘৃণা দূর করার এবং নেক আমল বেশি বেশি করার সেই তৌফিক দান করুক। আজকে এতটুকুই ইনশাআল্লাহুল করিম। পরবর্তী পর্বে আমরা অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।